জয় শ্রীরামের উত্তরীয় গলায় রামনবমীর মিছিলে সৌমেন ঘোষ, কি বলবেন?
দেখুন, সারা ভারতবর্ষে বিজেপি উন্নয়নের পরিবর্তে জয় শ্রীরাম স্লোগানকে সামনে রেখে তারা ভাবছিল বাজি মাত করবে, কিন্তু আমরা সনাতনী ধর্মে হিন্দু ঘরের ছেলে, সুতরাং এই যে রামনবমীতে আজকের এই রামের জন্মতিথিতে আমরাও সেখানেতে রামকে স্মরণ করার জন্যই আজকে এই শোভাযাত্রাটার আয়োজন করেছি।
এটা বিজেপির পাল্টা?
এটা বিজেপির পাল্টা নয়, বিজেপিকে খালি স্মরণ করে দেওয়া হলো যে রামটা তাদের হচ্ছে পৈতৃক সম্পত্তি নয়, রামটা সর্বধর্ম সমন্বয়, অন্তত হিন্দুদের তিনি একজন দেবতা।
আপনারা তো রীতিমতো রামকে মনে হচ্ছে হাইজ্যাক করে নিলেন আজকে ধনেখালিতে।
সেটা আপনি আপনার মতো করে বলবেন, কিন্তু আমার ধর্ম রক্ষা করতে যেটা করা সেটা আমরা করি।
ঠিক আছে, এই মিছিলে কি বার্তা দিলেন?
এর বিষয়ে বার্তা দিলাম যে জয় শ্রীরাম একটা হচ্ছে যে মানুষের কাছে সেই স্লোগান যেখানে একটা মাহাত্ম্য প্রচার হয়, কিন্তু বিজেপি এমন করেছিল এই জয় শ্রীরামকে উনিশে আজকে আতঙ্কবাদীদের মতন পরিবর্তন জায়গায় এনেছিল। সেইটা থেকে আমার ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে তৃণমূল কংগ্রেস জয় শ্রীরাম যে হিন্দু সাধারণ মানুষের একটা স্লোগান সেটা স্মরণ করে।